বন্ধুরা, আমরা এই প্রশ্নগুলো সবাই তুলেছি না? এখন আমরা একটা একটা করে আগে প্রথমত কি লেখা আছে, কি চেয়েছে সেগুলো খেয়াল করবো। যেমন প্রথমে 1 নম্বর আছে যোগ করো। এই যোগ করোগুলো আমরা কি শুধুমাত্র মুখে মুখে করলে হবে না, আমার রাফ করে করতে হবে? আমি সঠিকভাবে করতে গেলে মৌখিকভাবে শুধু করলেই হবে না, আমাকে রাফ করতে হবে। এখন দেখো এখানে 50 যোগ 90 সমান খালি ঘর, এটা আমি কিভাবে করবো? অবশ্যই আমাকে রাফ করে করতে। এই যে আমি ডান পাশে এখানে দেখো এই 90 থেকে 90-র সাথে 50 যোগ করে দিলাম, এই 0 5 6 7 8 9 10 11 12 13 14, 14 4, হাতে আমার 1, না 14 সরাসরি এখানে বসে গেছে। যদি বাম পাশে সংখ্যা থাকতো আমরা সেটা যোগ করতাম কমানভাবে, বলো। হ্যাঁ, রাফ না করলে তুমি অঙ্ক করতে পারছো কি করে, বুঝবো কি করে? রাফ করার গুরুত্ব আছে না মা? তাহলে এখানে যোগ করে কত পেয়েছি? 140। আমরা এখানে কত পেয়েছি? এইবার তার পরেরটা আছে 93 যোগ 9, তাহলে 9 তোমরা এক একটা পারলে ইয়েস বলবা। 9 থেকে 3 ঘর, 9 10 11 12, 12-র 2 হাতে আমার 1, 9 একে 10, তাহলে এখানে কত হয়েছে? 102। আস্তে আস্তে অঙ্ক হওয়ার পরে, আগে না, আগে হবে তারপর। এবার আমরা আছি 872, এটা তো কমন অঙ্ক দেওয়া আছে। 872 এর সাথে 127 যোগ করলাম, 7 আর 2 যোগ করলে হবে কত? 9, 7 আর 2 9, 8 আর 1 9, এখানে কত পেয়েছি? 999। ইয়েস, ওকে। এবার এইটা এখানে দেখো 1 থেকে 3 ঘর, 1 2 3 4, 3 আর 1 যোগ করলে 4 হয়, 4 আর 2 4 5 6, 2 থেকে 4 পর্যন্ত, 2 থেকে 4 ঘর পর্যন্ত 2 3 4 5 6। তাহলে এখানে উত্তর যোগফল, শুধু এটা লিখলে হবে না, উত্তর যোগফল লিখতে হবে, নাইলে কিন্তু হবে না। কিন্তু উত্তর যোগফল 664। ইয়েস। এইবার 4 থেকে 9, 4 5 6 7 8 9 10 11 12 13, 13 3 হাতে আমার 1, 8 আর 1 9, 4 আর 3 যোগ করলে 7, উত্তর যোগফল 793। উত্তর যোগফল আমরা কত পেয়েছি? 793। আমরা যোগফল কত পেয়েছি? প্রত্যেককে মিলাও। যদি এরপরও দেখি যে তোমরা ভুল করেছো, ভুল তুলেছো, তাহলে কিন্তু কান ধরে উঠবস করাবো। প্রত্যেককে মিলাবা, তোমরা পারছো তারপরে আবার মিলাও, তোমার ভুল হতে পারে, অ্যাবসেন্ট মাইন্ডে ভুল যেতে পারে। এবার আমরা বিয়োগ করি, তো বিয়োগের বেলায় কি আছে? 86 থেকে 31 বিয়োগ, তাহলে 1 আর কত হলে 6, 1 2 3 4 5 6, 5 হলে 3 আর কত হলে 8, 4 5 6 7 8, 5 হলে, তাহলে আমরা কত পেয়েছি? 55। ইয়েস। এইবার এখানে 92 থেকে এই 23 বিয়োগ করলাম, 3 আর কত হলে 12, 3 4 5 6 7 8 9 10 11 12, 9 হলে হাতে আমার 1, হাতের একটা অবশ্যই পাশে লিখে রাখতে হবে, হাতের একটা যে পাশে না লিখে রাখে সে হচ্ছে পচা। 2 আর 1 3, 3 আর কত হলে 9, 4 5 6 7 8 9, কত হলে 6 হলে কত হলে, তাহলে আমরা এটা পেয়েছি 69। ইয়েস। এবার এইটা বেশি ইম্পর্টেন্ট, দেখো এখানে ডান পাশে আছে 23 আর এখানে 22 আর যোগ 8, এই 22 আর এই 8 থেকে আমরা আগে যোগ করব, 8 আর 2 10-এর শূন্য, হাতে আমার 1, ভালো করে দেখো কত, হাতে আমার 1, 2 আর 1 কত? 3। এখানে আছে কত? তাহলে এখানে কি চিহ্ন আছে? বিয়োগের বেলায় দ্বিতীয় ঘর খালি থাকলে বিয়োগ করতে হয়, কি করতে হয়? তাহলে এই 30 থেকে আমরা এখানে 23 বিয়োগ করলাম, তাহলে কত হয় দেখি তো? 3 আর কত হলে 10, 4 5 6 7 8 9 10, 7 হলে হাতে আমার 1, 2 আর 1 3 আর 3 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে 7 হবে। ইয়েস। এইবার এখানে সরাসরি দেওয়া আছে বন্ধুরা, এটা কোনো বিষয় না। এই 663 থেকে 267 আমরা বিয়োগ করব। 7 আর কত হলে 13, 7 8 9 10 11 12 13, 6 হলে হাতে আমার 1, 6 রেখে 7 আর কত হলে 16, 7 8 9 10 11 12 13 14 15 16, 9 হলে হাতে আমার 1, 2 আর একে 3 আর কত হলে 6, 3 হলে 396। ইয়েস। এবার পরের বিয়োগটা দেখি, 8 আর কত হলে 11, 8 9 10 11, 3 হলে হাতে আমার 1, 1 আর কত হলে 4, 3 হলে 6 আর কত হলে 9, 3 হলে উত্তর বিয়োগফল 333। ইয়েস, বিয়োগফল 333। কত পেয়েছি আমরা? ইয়েস। আচ্ছা, সাকিবের তিনটি 100 টাকার নোট, কত টাকার নোট আছে তা লিখলাম 100 সমান, এইভাবে আগে লিখে নেবো 100, তারপর লিখবো তিনটি 100 টাকার নোট, 100 টাকার নোট সমান, আগে নোটটাকে ভাঙাতে হবে, সমান সমান 100 গুণ 3, এইবার সমান সমান 300 টাকা। স্যার আপনি কি রাফ করবেন না? অবশ্যই রাফ করবো। এই দেখো 100কে 3 দিয়ে গুণ করলে 300ই হবে, 0 0 3। এবার সাকিবের ছিল, আমরা এখানে লিখবো সাকিবের ছিল কত টাকা ছিল? 300 টাকা ছিল। সাকিবের ছিল 300 টাকা, কত টাকা? এইবার সে মিনাকে দিল। আচ্ছা মিনাকে দিলে তার টাকা কমে যাবে না বলো? সে মিনাকে দিল কত টাকা? 225 টাকা। বাকি টাকা তার কাছে রইল। এখন প্রশ্নে বলেছে কত টাকা রইল, এখন রইল হচ্ছে বিয়োগ করব। 5 আর কত হলে 10, 5 হলে হাতে আমার 1, 2 আর 1 3 আর কত হলে 10, 7 হলে হাতে আমার 1, 2 আর 1 3 আর 3 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না। উত্তর 75 টাকা রইল। ইয়েস, কত টাকা রইল? 75 টাকা রইল। এই অঙ্কটা তোমরা প্রায় সবাই ভুল করেছো বা অনেকে বুঝতে পারো না, ধরতে পারো নাই। সেই ইম্পর্টেন্ট অঙ্কটা এখন আমরা করব। এখন দেখো দুই ছেলে বা দুই ছেলে আর বাবা কয়জন? দুই ছেলে আর বাবা কয়জন? তুমি তো একটু আগে ওয়াশরুমে গেলা, যাও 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 যাও। ফাঁকিবাজি যদি আমার মনের মধ্যে থাকে তাহলে আমি সবসময় খালি ফাঁকি দিতেই থাকবো। আমি শিখবো কি করে? আমি পড়াশোনা ভালো করবো কি করে? আমার যদি ফাঁকি দেওয়ার চিন্তা থাকে তাহলে স্যার যত কষ্ট করুক লাভ হবে না, আমি ফাঁকি দিয়েই যাব, আমি শিখবো কি করে? এখন দেখো দুই ছেলের বয়স আগে লিখলাম, দুই ছেলের বয়স 37 বছর। দুই ছেলের বয়স কত বছর? ঠিক তার নিচে পিতার বয়স। বন্ধুরা এখানে পিতার বয়স দেওয়া আছে 63 বছর। এখন তারা কয়জন? দুই ছেলে আর পিতা কয়জন? তাহলে এখন লিখলাম তিন জনের মোট বয়স সমস্যা নেই। তিনজনের মোট বয়স 7 আর 3 10 0, হাতে আমার 1, 6 3 9 1 10। তিনজনের মোট বয়স হচ্ছে 100 বছর। কত বছর পেয়েছি? এখানে ছেলে দুজন আর বাবা একজন, মোট কয়জন? তাহলে একজনের যদি বয়স 10 বছর পরে বাড়ে, তাহলে বাকি দুজনের বাড়বে না, একই থাকবে? আর আমার বয়স এখন 20 বছর, আমার 5 বছর পরে বাড়বে না কমবে? তোমার এখন 10 বছর, 5 বছর পরে তোমার বয়স বাড়বে না কমবে? তাহলে এখন লিখলাম 10 বছর পরে, 10 বছর পরে তিনজনের বয়স হবে, বন্ধুরা লিখে নাও, তিনজনের বয়স হবে 100 যোগ 10 যোগ 10। কেননা তারা তিনজন, এই জন্য 10কে আমরা তিনবার যোগ করেছি। এখানে যদি আমরা রাফ করি, 100-র সাথে যদি আমরা যোগ করি 10 10 10, তাহলে দেখো আমরা যোগটা করে কত পাচ্ছি? 0 3 1, 130 বছর। ইয়েস, আমরা মোট কত বছর পেয়েছি? কত বছর হবে পেয়েছি? 130 বছর হবে। কত বছর হবে বন্ধুরা কথা বলো, কত বছর হবে? 130 বছর। ইয়েস। আচ্ছা, একটি বেঞ্চে চারজন বসে, প্রতিটি বেঞ্চে তিনজন করে বসে, তিনজন করে বসলে চারটে বেঞ্চে কতজন বসবে এটা আমার বের করতে কোনো সময় লাগবে? তা লিখলাম একটি বেঞ্চে বসে তিনজন, এটা একেবারে সহজ অঙ্ক। একটি বেঞ্চে বসে তিনজন, অতএব চারটি বেঞ্চে বসে বেশি না কম? তিন, অবশ্যই গুণ করতে হবে। 3 4-এ কতজন? 12 জন। তাহলে কতজন বসবে? 12 জন। কতজন? উত্তর 12 জন শিক্ষার্থী বসতে পারবে। আমরা পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করব, অবশ্যই পূর্ণ বাক্যে উত্তরটা লেখার চেষ্টা করব, মনে থাকবে? এখন বন্ধুরা কোনো অঙ্কে কি সমস্যা আছে? আমরা বুঝতে পারছি? কারো কোনো সমস্যা আছে? ইয়েস।